আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে আমরা আপনাদের সামনে স্বাগতম। হ্যালো গাইস, দেখেন আজকে আমরা লামাপাড়া এসেছি। দেখেন, দেখেন কুত্তা সাহেব, এই যে কুত্তা সাহেব, এই কুত্তা সাহেব দেখেন। হ্যালো গাইস, দেখেন ওই যে মামি, ছোট মামি, তারপর বড় মামি, তারপর আতিফা বোন, ওই যে আমার বড় ভাই, আর দেখেন ওই যে আমার মেজো মামি, মেজো মামি দেখেন। আর এই যে দেখেন মামি। আর
রান্দা দিবে, রান্দা দিবে। রান্দা দিবে।
দেখেন হ্যালো গাইস, এই দেখেন গরুর হারাম ছোলা, একজন মহিলা, এই যে তাবাচ্চুম, এই যে দেখেন তাবাচ্চুমের আম্মু মামি, কেউ না ভিডিও জানছে মামা ঘুমাইতেছে। দেখেন মামি, ছোট মামির ঘর। তারপর দেখেন চোরাই পাখি। দেখেন ওই যে ফাহিম ভাইজান, ওই যে ফাহিম ভাইজান বাজার থেকে আসছে। এই দেখেন ফাহিম ভাইজান, ওই মুন্সি গুমসি, ওই মুন্সি গুমসি ইন্ডিয়া এই দেখেন ফাহিম ভাইজান, মামি দেখছেন ফাহিম ভাইজান রে গান কইছিলাম।
আমি করো।
ওই যে মামি, ছোট মামি, ওই যে দেখেন। হ্যালো গাইস, দেখেন এবার আমি যাই ঘরে। এই দেখেন হ্যালো গাইস, দেখেন হ্যালো গাইস তুয়া, এই দেখেন তুয়া তাইয়া আমার দুই বোন, দেখেন ওরা দুজনেই আমার ছোট। হ্যালো গাইস, দেখেন ওদের রুমটা একটু দেখেন, আপনাদেরকে দেখাই। দেখেন ওরা দুইজন শুয়ে শুয়ে মোবাইল দেখতেছে। আর ওই যে এটাকে, ও এটাকে কে, এই দেখেন সিমলাটি মগর ঘুম, মগর ঘুম। দেখেন ফ্রিজ, তারপরে দেখেন এটা হলো গাম এই যে চুলাশ্রানি। তারপর দেখেন এই যে এইটার উপর ইনস্টাগ্রাম, দেখেন সিলিংটা দেখেন। তারপর এখানে টিভি ইল খাবার জন্য, আর ওই যে দেখেন এটা দিচ্ছেন। তারপর দেখেন ওই যে জবর ডফি, আর তারপর দেখেন বক্স, এই যে ঠাং, এই যে দেখেন খাট। এই দেখেন ওরা ঈদের মধ্যে দুইজনে কিতা কিনছে, ওরা ওই যে ওরা দুইজনে এইটা কিনছে, দেখেন ওরা দুইজনে এইটা কিনছে। হ্যালো গাইস, দেখেন ওই যে ও আমার পাশে বইছে, ওই যে ও আমার পাশে বইছে।
দেখ। হ্যালো গাইস দেখেন, হ্যালো গাইস, আসছে, ওই যে মাত্রই আসলো দেখেন, ওই যে উনি মাত্র আসলো দেখেন। হ্যালো গাইস দেখেন, মাত্র আসছে। হ্যালো গাইস, এই পর্যন্তই থাকুক, বিদায় জানাই। আজকে আমাদের মামা এসেছে, দুই মামা, তারপর আন্টি। দেখেন ওরা খাচ্ছে। মামা কি দিয়ে খাচ্ছ?
মুরগির রোস্ট, গরুর গোস্ত।
মামা তুমি কি দিয়ে খাচ্ছ?
যাক আলহামদুলিল্লাহ, খাবার অনেক ভালো। বাজি আছে, তারপরে মুরগির গোস্ত আছে।
আন্টিও খাচ্ছে, তাহলে আন্টি বলছে ওকে ফুস ফুস করবো না, মামারা যা বলছে তাই খাচ্ছে। হ্যালো গাইস, আজকে পর্যন্তই থাকুক। আসসালাম।